শিব মন্দির দর্শনে গিয়ে বেঁচে যান কৃষ্ণনগরের দম্পতি। মধুচন্দ্রিমায় কাশ্মীরে গিয়ে যাওয়ার কথা ছিল বৈশরণে, তার আগেই হঠাৎ চলে যান মন্দিরে।
মধুচন্দ্রিমায় কাশ্মীর গিয়েছিলেন নদিয়ার কৃষ্ণনগরের বাসিন্দা এক দম্পতি। ভ্রমণের দিনগুলি ভালোই কাটছিল তাদের। কাশ্মীরের প্রকৃতি তাদেরকে মুগ্ধ করেছিল। মঙ্গলবার দুপুরে মিনি সুইজারল্যান্ড বৈশরণে যাওয়ার কথা ছিল তাদের। ঘটনাচক্রে বৈশরণে যাওয়ার আগে শিব মন্দির দর্শনে গিয়েছিলেন এই দম্পতি। সেই কারণেই বৈশরণ যাওয়া হয়নি তাদের। এদিন সেখানে ঘটে যায় দুর্ঘটনা। জঙ্গি হানায় রক্তাক্ত হয়ে ওঠে মিনি সুইজারল্যান্ড। প্রাণ হারান সাতাশ জন পর্যটক। প্রাণে বেঁচে যান নদিয়ার দম্পতি। এখন বাড়ি ফেরার অপেক্ষায় তারা। বলছেন, এখনো বিশ্বাস হচ্ছে না। কৃষ্ণনগরের বউবাজারের বাসিন্দা সুদীপ্ত দাস ও দেবশ্রুতি দাস গত নভেম্বরে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা। জানা গিয়েছে, দিন সাতেক আগে মধুচন্দ্রিমায় ভূস্বর্গ কাশ্মীরে যান এই দম্পতি। আর পাঁচজনের মতোই কাশ্মীরের সৌন্দর্য চুটিয়ে উপভোগ করছিলেন যুগল। মঙ্গলবার তাদের যাওয়ার কথা ছিল মিনি সুইজারল্যান্ড বৈশরণে। কোনো এক অজ্ঞাত কারণে বৈশরণে যাওয়ার আগে পাশের এক শিব মন্দির দর্শনে যান ওই যুগল। ঠিক তখনই এদিকে ঘটে গিয়েছে হাড়হিম করা কাণ্ড। মন্দিরে থাকাকালীনই জঙ্গি হানার খবর পান যুগল। প্রাণ হাতে নিয়ে কোনো ক্রমে পৌঁছন শ্রীনগরে। মঙ্গলবার রাতেই ফেসবুক লাইভে বিষয়টি জানিয়েছেন সুদীপ্ত দাস। আতঙ্ক এখনও তাড়া করছে তাদের। মন্দির যদি না যেতেন তাহলে কি হতো ভেবেই আঁতকে উঠছেন। তবে বর্তমানে নিরাপদ আশ্রয়ে রয়েছেন বলেই জানিয়েছেন সুদীপ্ত। কতক্ষণে বাড়ি ফিরবেন এখন সেই চিন্তায় যুগল।
আমরা শ্রীনগরে শালিমারে আমার পরিচিত একজন দাদার বাড়িতে আছি, উনি কাশ্মীরি। উনি ওনার বাড়িতেই মানে হোমস্টের মতো আমাদের নিজের বাড়ির মতোই করেই রেখে দিয়েছে। আমরা তখন পেহেলগামে ছিলাম, তো ঘটনাটা ঘটেছিল মিনি সুইজারল্যান্ড বলে একটা জায়গায়। তো আমরা ওটা ওই জায়গাটা জাস্ট ওই মুহূর্তে ক্যান্সেল করে পাশে একটা শিব মন্দির আছে, সেই শিব মন্দিরে যাই। সেই সময় শুনতে পাই ওইখানে ওই ইনসিডেন্টটা ঘটেছে। কিন্তু এখন আমার আমরা যার বাড়িতে আছি তার দায়িত্বে আছি যেহেতু, এখন একদম সেফ এবং সিকিওর ফিল করছি। এখন অতটা ভয় লাগছে না। হ্যাঁ, ভয় তো কিছুটা আছে, কিন্তু এখন অতটা ভয় লাগছে না, কারণ তারা খুব খুব ভালো এবং আমাদের পুরো সাপোর্ট করে আমাদের দায়িত্বে নিজ দায়িত্বে সেফলি রেখে দিয়েছেন।
তবে মধুচন্দ্রিমায় যে এমন অভিজ্ঞতা হতে পারে তা দুঃস্বপ্নেও ভাবেননি সুদীপ্ত দেবশ্রুতি। ফোনে দেবশ্রুতি বলেন, দুদিন বৃষ্টি হওয়ায় আমরা বৈশরণ যাওয়ার সিদ্ধান্ত বদলাই। দূর থেকে দেখে এলাকার একটি শিব মন্দিরে ঠাকুর দর্শন করতে যাই। তখনই ঘটে এই দুর্ঘটনা। বরফে ঢাকা ছবির মতো শহর এভাবে রক্তে লাল হয়ে উঠবে স্বপ্নেও ভাবেননি ওই দম্পতি।
আমরা কালকে রাতে পেহেলগামে ছিলাম, তো আজকে আমাদের পেহেলগাম ঘোরার প্ল্যান ছিল। তো আমরা পেহেলগামে সকাল থেকে ঘুরেওছি, আরু ভ্যালি, বেতাব ভ্যালি, চন্দনবাড়ি, আমরা সব জায়গাতেই ঘুরেছি। দিয়ে লাস্ট আমাদের মিনি সুইজারল্যান্ড প্ল্যান ছিল, কিন্তু মিনি সুইজারল্যান্ডটা আমি এবং আমার হাজবেন্ড প্ল্যান করি যে থাক আজকে আর যাবো না, প্রচন্ড বৃষ্টি টিষ্টি হয়েছে দুদিন, খারাপ রাস্তা হবে, ঠিক আছে চলো বাদ দাও। তো আমরা উপর থেকে স্পটটা দেখেছিলাম, আর ভেতরে যাইনি। দিয়ে আমাদের কি মনে হয়েছিল যে এখানে অনেকদিন আছি, এখানে মন্দিরে যাওয়া হয়নি একদিনও, পাশে একটা শিব মন্দির, খুব ছোট একটা জায়গা, সেখানে গিয়ে আমরা মানে ঠাকুরের জাস্ট দর্শন করছিলাম। তারপরে ওখান থেকে বেরোনোর পরেই আমরা জানতে পারি গাড়িতে আস্তে আস্তে যে মিনি সুইজারল্যান্ডে যেটা আমরা ক্যান্সেল করেছি সেই জায়গাতে ইনসিডেন্টটা হয়েছে। মানে কাশ্মীর জিনিসটা ভয়ের জায়গা নয়, কিন্তু আজকে এই ঘটনাটা শোনার পরেও যত না আতঙ্কিত হয়েছি, ভিডিওগুলো দেখার পর খুব খারাপ লাগছে। এবং একটা চেনা ফেস যাদেরকে দেখলাম সোনমার্গে সেদিন, তাদের মধ্যে একজন মারা গেছে, এই জিনিসটা ভীষণ একটা শকিং একটা ব্যাপার আর কি, মানে এইটাকে মেনে নিতে খুব কষ্ট হচ্ছে।
Bureau report, news no man's land.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।